অল্প কয়েকজন মানুষ ছাড়া সব মানুষ এই এই মুক্তিযুদ্ধের অংশীজন ছিল, অল্প কয়েকজন মানুষ ছাড়া।
হুম হুম
তা এখন এই যে ষোলোই ডিসেম্বর বা যে কথাগুলো বললাম আমি, এই কথাগুলো যখন বলা হয় তখন মুক্তিযুদ্ধটাকে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হয়।
হুম
তখন মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগের দিকে ঠেলে গেলে আওয়ামী লীগ তখন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার সোল এজেন্সি পেয়ে যায় এবং সেটা সে ষোলো বছর ধরে করেছে। আর এখন এসে যখন আবার ওই কথাগুলো বলা হচ্ছে, একাত্তরকে যেভাবে আপনার তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে এবং এরা ধরে নিয়েছে যে এই কথাগুলো এখন বাংলাদেশে বলা যায় এবং এই কথাগুলো বললে এর বিপরীতে কোনো প্রতিক্রিয়া হবে না, অথবা প্রতিক্রিয়া হলেও তারা সেটাকে ডমিনেট করবে, তারা এরকম একটা জায়গাতে গেছে।
হুম
এই জায়গায় যাওয়ার এর এর নেগেটিভ রেজাল্টটা হচ্ছে ওই যে আপনি যেটা বললেন যে মুক্তিযুদ্ধটা বললেন যে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার যে প্রক্রিয়াটা তৈরি করা হয়েছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত গিয়ে, আমি আবারও বলি, এইটার শেষ পর্যন্ত গিয়ে সরকারের জন্য আপনি যে কথা বলছেন তার সঙ্গে আমি দ্বিমত করছি না, কিন্তু যারা এই কাজগুলো করছে ইতিহাসে শেষ পর্যন্ত গিয়ে মূল্যটা আবার তাদেরই দিতে হবে।
এই হুম আর না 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 মুর্তজা ভাই, মুর্তজা ভাই আপনি আচ্ছা আপনি শেষ করেন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে এমন একটা জায়গা, এই মুক্তিযুদ্ধকে কোনোভাবেই চাপা দেওয়া সম্ভব নয়, কোনোভাবেই এই ইতিহাসকে বিকৃত করে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়।
মুর্তজা ভাই আপনি যে কথা বললেন সেই কথাটা আপনি মনে রাখেন, কিন্তু আমি প্রসঙ্গটা নিয়ে যাচ্ছি হচ্ছে জুলকারনাইন স্যারের কাছে। জুলকারনাইন স্যার খান, আপনি খেয়াল করছেন আমাদের এখানে ভাইসা যাচ্ছে মোদি যে আজ ইন্ডিয়া স্বাধীনতা দিবস বলছে, মোদি যে আজকে বিজয় দিবস বলছে, মোদি যে আজকে টুইট করছে। আরে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের মানে মানে ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধ তো একটা হয়েছে উনিশশো একাত্তর সালে, আশ্চর্য ব্যাপার সেটাতে।
না, এটা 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 যদি তারা, এটা যারা লিখে, ওই যে আমি বললাম যে
না না এটা এটা লিখতেছে না তো, অপতথ্যের কথা মুর্তজা ভাই প্রথমে বললো না, এইটা যদি অপতথ্য না হয়, যারা এটা ছড়াইতেছে, যারা এটা নিয়ে খিলখিল করে হাসতেছে, যারা এটা নিয়ে পাশে রাইখা রইছে, তাদেরকে কোনো গ্রেফতারের কোনো নাম নাই, তারা গর্ব করে এখানে কথা বলে বেড়াইতেছে।
হ্যাঁ,
কি কিসের মধ্যে এসে পড়লাম
আমি তো আপনাকে সেটাই আগে থেকে বলেছি, বাট আমাদের তো মুক্তিযুদ্ধের একটা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার আছে, এই ডকুমেন্টটা।
না? নরেন্দ্র মোদী টুইট করছে, নরেন্দ্র মোদী টুইট করছে কি হয়েছে এটা?
না না, নরেন্দ্র মোদী, আমি আমি আসছি ওইখানে। আপনাকে আপনাকে এই যে ভারতের প্রতি যে বিদ্বেষ, it is understandable কেন ভারতের প্রতি বিদ্বেষ আছে। ভারত গত ষোলো বছর ধরে যেভাবে শেখ হাসিনা সরকারকে সাপোর্ট দিয়ে গেছে একচোখা ভাবে, এবং আমাদের বিভিন্ন ন্যাশনাল ন্যাশনাল ইস্যুতে ভারত যেভাবে স্টেপ ইন করেছে তাদের স্বার্থ হাসিল করার জন্য, অবশ্যই সাধারণ জনগণের ভারতের প্রতি অবশ্যই বিদ্বেষ থাকাটা খুবই স্বাভাবিক।
না এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি নিজে, আমি কোনো, আমি শুধু একটু ছোট করে কথা বলি, শুধু ছোট করে কথা বলি, আমাদের সবার সেই বিদ্বেষ আছে কম আর বেশি, আমাদের সবার।
এবং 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 না, আমি আমি আসছি খালেদ ভাই, আমি আপনাকে একটু বলি। হ্যাঁ, ট্রু।
আমার মনে আছে যে আমি তেরো চোদ্দ সালে ফেসবুকে,
কিন্তু এটাকে এটাকে পুঁজি করে এটাকে পুঁজি করে কিছু ব্যক্তি বিশেষ জিনিসটাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, এই যে ধরেন এ ধরনের আপনার, আমি এটাকে বলবো যে অসুস্থ চিন্তা ভাবনা করা। আপনি একটা শান্তি চান কিনা, আমরা তো সবাই শান্তিপ্রিয় মানুষ।
হুম
আপনি ভারতের সাথে যুদ্ধ করতে চান, আপনাকে তো চিন্তা করতে হবে আপনি নিজের ক্যাপাসিটি আছে কিনা, নিজেকে সেভাবে আপনি গড়ে তুলেছেন কিনা, আপনার সক্ষমতা আছে কিনা, অথবা আপনি এটা যে করবেন এটার ব্যাকলিস্টে নেওয়ার মতো সামর্থ্য আপনার কাছে আছে কিনা। তো এগুলা আকৃত চিন্তা না করে এই ধরনের হাইলি পপুলিস্ট চিন্তা ভাবনা পেডল করে যারা আপনার পাবলিক সিম্প্যাথি অথবা পাবলিক সাপোর্ট পাওয়ার চেষ্টা করে, এরা বেসিক্যালি একটা নিজস্ব চিন্তা, নিজস্ব একটা কিছু স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য তারা এই কাজগুলো করে থাকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন যে বিজয় দিবস। এখন আমাদের যে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার যেখানে লেখা আছে, ওইখানে খুব স্পষ্ট করে লেখা আছে যে আমরা কবে কোন প্রেক্ষিতে কার কাছে আহ পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করেছিল।
হুম
পাকিস্তানের সেনারা একটা রেগুলার সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, that was Indian army, যারা আমাদেরকে সাহায্যের জন্য দেশের ভিতরে প্রবেশ করেছিল। They had to give them guarantee that you will be treated as per the Geneva Convention.
হুম
এই জেনেভা কনভেনশনটা আপনাকে এনশিওর করতে হবে যে এদের এত নাইনটি ওয়ান থাউজেন্ড ট্রুপস, এই নাইনটি ওয়ান থাউজেন্ড ট্রুপস যদি পাবলিকের কাছে ছেড়ে দেওয়া হতো, পিটায় মেরে ফেলতো ওদের অনেককে।
হুম
এবং এগুলা তো বেশ কয়েকদিন ধরে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল। ফোরটিন ডিসেম্বর থেকে থার্টিন ডিসেম্বর থেকে জানা যাচ্ছিল যে বাংলাদেশের অনেক ক্ষেত্রে যে পাকিস্তান আর্মি আর অপারেট করতে পারছে না, they will surrender.
রাইট। হুম
তখন থেকে আলাপ আলোচনা চলছিল যে কিভাবে কি হবে, কার কাছে সারেন্ডার করবে, কোথায় সারেন্ডার করবে, এগুলা already they have decided that. এবং পাকিস্তানের কাছে তো পাকিস্তান গিয়ে ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করেছে, বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছে। তো এটা পার্শিয়ালি ইন্ডিয়া তাদের ক্রেডিট নিচ্ছে, তো তাদের ক্রেডিট তারা নেয়, এটা কি আপনি মানা করতে পারবেন?
না, আপনি ইন্ডিয়ার ক্রেডিট একটা জিনিস, ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধে তো আসলে অংশগ্রহণ করছে, মানে উনিশশো একাত্তর সালে হ্যাঁ অংশগ্রহণ করছে, এবং সেইটা আমরা আমাদের যুদ্ধটা জিতছি, আমরা আমাদের যুদ্ধটা জিতছি।
আমাদের ক্রেডিট তো না, যুদ্ধে তারা অংশগ্রহণ করেছে, যুদ্ধে আমরাও জিতেছি, আমরা আমাদের যুদ্ধে জিতেছি, আমরা আমাদের লিবারেশন ওয়ারে আমরা জিতেছি, আমরা আমাদের যুদ্ধটা আমরা জিতেছি।
এই যে আপনি ভারতীয় সাহের, এই যে আপনি ভারতীয় আধিপত্যবাদের কথা বলেন না, আমি আমি আর গোলাম মুর্তজা কিন্তু সাক্ষী, যখন এই সরকারের কেউ ভারতে গ্যাস রপ্তানি করে দিতে চেয়েছিল, তখন আমরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করছি, আমি আর উনি পাশাপাশি ইয়ার মেম্বার, এবং আমরা রাস্তায় দাঁড়ায়া দিনের পর দিন দাঁড়ায়া আমরা কিন্তু সেই গ্যাস রপ্তানি বন্ধ করছি।
আমি জানি, আমি জানি,
কারা সেই গ্যাস রপ্তানি?
আমি জানি।
এখন মুর্তজা ভাই, এই ভারতীয় আধিপত্যবাদটা কি? মানে স্বাধীনতার কথার সাথে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় বিজয় দিবস, এই বিজয় দিবস মানি না, আর অনেক চমত শব্দ, এই
এটা এটা দেখেন, আপনি যা বলছেন আপনি যা বলছেন আর জুলকারনাইন সাহেব যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলোর পরে খুব বেশি কিছু যোগ করার নাই। এক নাম্বার কথা হচ্ছে এই যে ভারত বিদ্বেষী একটা মনোভাব, এই ভারত বিদ্বেষী মনোভাবটা গত ষোলো বছরে সবসময় কম বেশি ছিল। গত ষোলো বছরের মধ্যে গত দশ বছর যদি আপনি ধরেন, আওয়ামী লীগের ষোলো বছরের দশ বছর, এই দশ বছর একটা তীব্র জায়গা ধারণ করেছে। যেভাবে সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, যেভাবে ভোটারবিহীন রাতের নির্বাচনগুলোকে যেভাবে সাপোর্ট দেয়া হয়েছে, যেভাবে বাংলাদেশে তাদের পররাষ্ট্র সচিব এসে আরেকজন রাজনৈতিক নেতাকে নির্বাচনে অংশ নিতে বলেছে, যে কাজগুলো করেছে, যে কথাগুলো করেছে, এই সমস্ত সবকিছু মিলিয়ে একটা বর্তমান সময়ে এসে একটা তীব্র, আবার এর মধ্যে এই যে আওয়ামী লীগের লোকজন হাসিনা সহ সবাই পালিয়ে ভারত চলে গেছে এবং সেখানে গিয়ে পালিয়ে গিয়ে শেখ হাসিনা প্রতিদিনই মানুষ হত্যা করতে চাইছেন, শেখ হাসিনা প্রতিদিনই বাংলাদেশে একটা যুদ্ধ তৈরি করতে চাইছেন।
হুম হুম
এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ একটা ভারত বিদ্বেষী মনোভাবের একটা উর্বর ভূমিতে পরিণত হয়ে আছে। সেরকম একটা জায়গাতে যখন নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী একটি টুইট করেন এক্সে, তখন তিনি লেখেন ভারত পাকিস্তান যুদ্ধ এবং সেই যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করার যে কাহিনীটা তিনি লেখেন, ঘটনাটি লেখেন, আমরা আমাদের মতো করে কথা বলতে পারি, কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা এখন এইখানে যা করছি, আমরা বলতে
না না মুর্তজা ভাই, ইন্টারেস্টিং ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার। পাকিস্তানের পাঠ্য বইয়ে একাত্তর সালের ষোলো ডিসেম্বরের ভাষণটা কি, ওরা কার কাছে হারছে? পাকিস্তানের ভাষণটা কি?
আমরা আমি আমি আসছি আমি আসছি ওই জায়গাটাতে।
এ ভারতীয় ভাষণ আর পাকিস্তানি ভাষণ আমরা কি করবো?
পাকিস্তানিরা না খালেদ, পাকিস্তানিরা কার কাছে হাঁটছে ওই ভার্সনটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়।
জি
আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ভার্সনটা কি, এক নাম্বার।
জি
দুই নাম্বার হচ্ছে আসলে ঘটনাটা কি ঘটেছিল। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল, ভারত সেই যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল। যুদ্ধের একটা পর্যায়ে এসে ভারত পাকিস্তান যুদ্ধ করেছে।
হুম হুম
বাংলাদেশের এই এই ফ্রন্টটা ছাড়াও আরো দুটি ফ্রন্টে ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে পাকিস্তানের,
হুম
রাইট।
তিনটি ফ্রন্টে পাকিস্তানের যুদ্ধ হয়েছে।
হুম হুম
বাংলাদেশের তো যুদ্ধ করেছে একটা ফ্রন্টে, একটা জায়গাতে।
হুম
বাংলাদেশ বাংলাদেশের ভেতরে থেকে পূর্ব পাকিস্তান তার ভূমিতে থেকে পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছে, আর ভারত তার ভারতের থেকে এসে বাংলাদেশের একটা ফ্রন্ট আরো দুইটা ফ্রন্টে যুদ্ধ করে পাকিস্তানকে পরাজিত করেছে। ডেফিনেটলি আমাদের যুদ্ধে আমরাই পাকিস্তানকে পরাজিত করেছি, ভারত আমাদের সহায়তা করেছে।
হুম হুম
এই ইতিহাস আমাদের, এর বাইরে কোনো ইতিহাস নাই।
হুম
এই ইতিহাস নিয়েই আমাদের থাকতে হবে। ভারত পাকিস্তানকে পরাজিত করেছে কোনো সন্দেহ নাই, পাকিস্তান এই ভারত এই কৃতিত্ব নেবেই, নরেন্দ্র মোদী এই কৃতিত্ব নেবেই।
হুম
সেটা নিয়ে আমার কথা থাকলে আমি কথা বলবো, কিন্তু সেটা নিয়ে আমি হা হা হি হি কান্নাকাটি এইগুলো করার কোনো মানে হয় না।
না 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 মুর্তজা ভাই, মুর্তজা ভাই, আমার প্রশ্নটা হচ্ছে মুক্তিযুদ্ধকে, বিজয়কে, একাত্তরকে ভারতের বা আওয়ামী লীগের সম্পত্তি কেন মনে করা হইতেছে?
আমি আমার ইতিহাস নিয়ে থাকবো।
কেন মনে করা হইতেছে মুক্তিযুদ্ধকে আঘাত করলে আওয়ামী লীগ আঘাত পাবে? মানে ওইটা তো সাংঘাতিক আওয়ামী লীগের ফিরে আসার
না, এটা এটা এটা
এটা না,
জায়গা।
এটা এটা মনে করার যথেষ্ট কারণ আছে, এটা মনে করার যথেষ্ট কারণ আছে।
এটা
কারণ আওয়ামী লীগ গত গত কয়েকটা বছর, গত পনেরো ষোলো বছর সিচুয়েশনটা এমন করেছে যে তারা মুক্তিযুদ্ধকে ওয়েপনাইজ করেছে তাদের পলিটিক্যাল একটা একটা তাদের পলিটিক্যাল যে লেজিটিমেসি এটাকে এস্টাবলিশ করার জন্য।
না, তারা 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 মুক্তিযুদ্ধ বিক্রি করছে, খারাপ কাজ করছে। আপনি যে আপনি যেই কারণে যে চালে কাকর মেশাইছে তারে খারাপ কইতে গিয়ে আপনি চাইল খারাপ করবেন,
না, সেটা অবশ্যই না। সেটা এখন এটা যারা করছে, এই কাজটা যারা করছে তারা অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে করছে। বাট এই যে একটা বিশাল সংখ্যক মানুষজনের আপনার মনের মধ্যে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ সমার্থক একটা বিষয় পরিণত হয়েছিল এবং এটা আওয়ামী লীগরাই করেছিল। আওয়ামী লীগের যেই আপনার লিডারশিপ ছিল তারাই বিষয়টাকে এমন করে ব্লেন্ড করেছে, এমন করে তারা তারা একটা লোকজনের সাইকেলের মধ্যে আপনার প্রবেশ করানোর চেষ্টা করেছে যে মানুষজন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ একটা একটার পরিপূরক হয়ে গিয়েছে। আওয়ামী লীগ কখনোই স্বীকার করে নাই যে আহ বাংলাদেশের সাধারণ লোকজনের।
সেটা তো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো আমাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ ছিনতাই করছে। আওয়ামী লীগ তো
আমাদের কাছ থেকে
এক্স্যাক্টলি,
আওয়ামী লীগ তো আমাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ ছিনতাই করছে।
না, হ্যাঁ, আমাদের কাছ থেকে
মুক্তিযুদ্ধের প্রত্যেকটা
এক্স্যাক্টলি।
ছিনতাই কেন করেছে? আমাদের কাছ থেকে ছিনতাইটা কেন করেছে? আমাদের কাছ থেকে ছিনতাই করেছে মুক্তিযুদ্ধ।